সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins-এর আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমি দশম শ্রেণী জীবন বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। সেটা হচ্ছে কোষচক্রের বিভিন্ন পর্যায় সম্পর্কে আলোচনা করো। দেখো, কোষ চক্র বা সেল সাইকেল কাকে বলছে? যে পদ্ধতিতে কোষ বিভাজন সম্পন্ন হচ্ছে সেটাকে আমরা কোষ চক্র বা সেল সাইকেল বলে থাকি। কোষ চক্রের দুটো পার্ট রয়েছে। কোষ চক্র এর দুটো পার্ট, কি কি পার্ট? একটা হচ্ছে ইন্টারফেস আর দ্বিতীয়টা হচ্ছে মাইটোটিক ফেজ। মাইটোটিক ফেজ, এই মাইটোটিক ফেজের আবার দুটো পার্ট রয়েছে, একটা হচ্ছে ক্যারিওকাইনোসিস, ক্যারিওকাইনেসিস আর একটা হচ্ছে সাইটোকাইনেসিস। তো ফার্স্টে কি আসছে? ইন্টারফেস, তারপরে কি আসছে? Mitotic phase. ফার্স্টে আমরা ইন্টারফেস সম্পর্কে পড়ব। দেখো, কোষ চক্র যদি আমি আঁকি, ছবি আঁকি, তাহলে জিনিসটা কেমন দেখতে হবে। কোষ চক্র, আচ্ছা, কোষ চক্র, এটা হচ্ছে কোষ চক্রের একটা ছবি। এইবার ফার্স্টে কি আসছে? G one phase, G one phase বা জি ওয়ান দশা। তারপরে কি আসছে? এস ফেজ বা এস দশা। তারপরে কি আসছে? জি টু ফেজ। এরপরে কি আসছে? এরপরে এটা হচ্ছে মাইটোটিক ফেজ বা মাইটোটিক দশা। এর মধ্যে কি কি আসছে? প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, আর কি আসছে? ক্যারিওকাইন, আর হচ্ছে সাইটোকাইনেসিস, সাইটোকাইনেসিস। আর লাস্টে কি আসছে? জি জিরো ফেজ। আচ্ছা, তাহলে আমরা এবার এক এক করে দেখব। ফার্স্টে আছে জি ওয়ান ফেজ বা জি ওয়ান দশা, অর্থাৎ প্রথম বৃদ্ধি দশা, প্রথম বৃদ্ধি দশা। এই জি ওয়ান ফেজে কি আসছে দেখো, G one phase. G one ফেজে যত আরএনএ রয়েছে, ডিএনএ রয়েছে, নিউক্লিওটাইড রয়েছে, এটিপি রয়েছে, এগুলো সব সংশ্লেষিত হয়, সংশ্লেষিত হয়। এটা হচ্ছে জি ওয়ান ফেজে হচ্ছে। এগুলো সব কিন্তু ইন্টারফেজের অংশ। ফার্স্টে হচ্ছে ইন্টারফেজ, ইন্টারফেজে রয়েছে জি ওয়ান ফেজ, ফার্স্টে আসছে জি ওয়ান ফেজ। এরপরে কে আসছে? এস ফেজ বা এস দশা। এস দশায় কি হচ্ছে? এই ডিএনএ অণুর দ্বিতন্ত্রীকরণ হচ্ছে। ডিএনএ যেটা সংশ্লেষিত হলো সেটার এবার দ্বিতন্ত্রীকরণ হবে, দ্বিতন্ত্রীকরণ হয়। আর কি হয়? হিস্টোন প্রোটিন সংশ্লেষিত হয়, হিস্টোন প্রোটিন সংশ্লেষিত হয়। আর লাস্টে কি আসছে? জি টু ফেজ। থার্ডে আসছে জি টু ফেজ বা দ্বিতীয় বৃদ্ধি দশা। এস ফেজ হচ্ছে সংশ্লেষণ দশা, সংশ্লেষণ দশা, আর জি টু ফেজ হচ্ছে দ্বিতীয় বৃদ্ধি দশা, দ্বিতীয় বৃদ্ধি দশা। এই জি টু ফেজে কি হচ্ছে? জি টু ফেজে কোষ বিভাজনের জন্য, কোষ বিভাজনের জন্য প্রয়োজনীয় যে সমস্ত প্রোটিন আর প্রোটিন আর উৎসেচক রয়েছে সেগুলো সংশ্লেষিত হয়। প্রয়োজনীয় প্রোটিন আর উৎসেচক সংশ্লেষিত হয়।
অর্থাৎ উৎপন্ন হয়। তাহলে দেখো এই যে ইন্টারফেজ দশা, ইন্টারফেজ দশায় কি হচ্ছে, তোমার তিন ধরনের ফেজ রয়েছে। ফার্স্টে আসছে জি ওয়ান ফেজ বা প্রথম বৃদ্ধি দশা, তারপরে আসছে এস ফেজ বা সংশ্লেষণ দশা, আর তারপরে হচ্ছে জি টু ফেজ বা দ্বিতীয় বৃদ্ধি দশা। জি ওয়ান ফেজে কি আসছে, এই ইন্টারফেজে কোষ বিভাজন কিন্তু হচ্ছে না, কিন্তু কোষ বিভাজনের জন্য যে সমস্ত জিনিস বা উপাদানের প্রয়োজন সেগুলো কিন্তু সংশ্লেষিত হচ্ছে। অর্থাৎ যেমন ধরো আমরা যখন রান্না করি তখন রান্না করার আগে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগবে সেগুলো আমরা আগে জোগাড় করে নিই, ঠিক সেই রকম সব ইনগ্রেডিয়েন্টস গুলো যে যে সমস্ত উপাদানগুলো লাগবে সমস্ত কিছু কিন্তু ইন্টারফেজে কিন্তু সমস্ত সব উৎপন্ন হয়। কি কি জিনিস লাগবে কোষ বিভাজনের জন্য সেগুলো উৎপন্ন হচ্ছে। জি ওয়ান ফেজে আরএনএ, ডিএনএ, নিউক্লিওটাইড, এটিপি এগুলো সব সংশ্লেষিত হচ্ছে। এস ফেজে গিয়ে কি হচ্ছে, ডিএনএ অণু যেটা ছিল, যে ডাবল স্ট্র্যান্ড, ডিএনএ যে ডাবল স্ট্র্যান্ড রয়েছে, এই যে ডিএনএ যে ডাবল স্ট্র্যান্ড যেটা কিনা জি ওয়ান ফেজে উৎপন্ন হয়েছে, এইবার ওইটা দ্বিতন্ত্রীকরণ ঘটে হচ্ছে কোন ফেজে গিয়ে, এস ফেজে গিয়ে। অর্থাৎ জিনিসটা দেখতে এরকম হয়, এই যে দ্বিতন্ত্রীকরণ ডাবল হেলিক্স স্ট্রাকচার, এটা গঠিত হয় কিন্তু এই এস ফেজে। এরপরে কি হিস্টোন প্রোটিন সংশ্লেষিত হয়। আর জি টু ফেজ অর্থাৎ দ্বিতীয় বৃদ্ধি দশাতে গিয়ে কি হচ্ছে, কোষ বিভাজনের জন্য যে সমস্ত প্রয়োজনীয় প্রোটিন রয়েছে, উৎসেচক রয়েছে, সেগুলো সংশ্লেষিত হয়। আর একটা ফেজ রয়েছে, দেখো এখানে আমি লিখেছি G zero phase, G zero phase, G zero phase. এই জি জিরো ফেজটা অ্যাকচুয়ালি জি ওয়ান ফেজের আন্ডারে থাকে। এই জি জিরো ফেজে কিন্তু কোন রকম কিছু সংশ্লেষিত হয় না, মানে ওই ওই ফেজটাতে কিছুই সংশ্লেষিত হয় না, কোন রকম উপাদান সংশ্লেষিত হয় না। এই জি জিরো ফেজটা জি ওয়ান ফেজের আন্ডারেই থাকে, সমস্ত সংশ্লেষণ ওখানে স্টপ থাকে ওই নির্দিষ্ট ফেজে। সব সময় আমাদের দেহে যে সমস্ত স্নায়ু কোষগুলো রয়েছে বা লোহিত রক্তকণিকার কোষগুলো রয়েছে, তারা কিন্তু এই জি জিরো ফেজে অবস্থান করে থাকে। তাহলে জি জিরো ফেজে কারা কারা থাকছে, স্নায়ু কোষ আর লোহিত রক্তকণিকার কোষ, স্নায়ু কোষ আর লোহিত রক্তকণিকার কোষ বা আরবিসি হলো। তাহলে ইন্টারফেস সম্পর্কে আমরা এখানে একটা জিস্ট ধারণা পেলাম। এরপরে আসছে কি মাইটোটিক ফেজ। এই মাইটোটিক ফেজে এসে বা মাইটোটিক দশাতে এসে কিন্তু কোষ বিভাজন হচ্ছে।
আচ্ছা, এবারে আসছে কি মাইটোটিক ফেজ বা মাইটোটিক দশা। মাইটোটিক দশাতে কোষ বিভাজন ঘটছে। মাইটোটিক দশাতে কোষ বিভাজন ঘটছে। মাইটোটিক দশাকে কয় কয় ভাবে ভাগ করা হয়? ফার্স্টে আসছে প্রোফেজ, তারপরে কি আসছে মেটাফেজ, তারপরে কি আসছে অ্যানাফেজ, তারপরে আসছে টেলোফেজ, আর সবার লাস্টে যেটা আসছে সেটা হচ্ছে সাইটোকাইনেসিস। সাইটোকাইনেসিস। আচ্ছা, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, এই যে চারটে দশা আমি দেখালাম, এটাকে আমরা বলি একসাথে ক্যারিওকাইনেসিস। ক্যারিওকাইনেসিস। তাহলে ক্যারিওকাইনেসিস কাকে বলছে? প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, এই চারটেকে একসাথে ক্যারিওকাইনেসিস বলছে। কারণ এই দশা, এই দশা চারটেতে কি হচ্ছে? কোষের যে নিউক্লিয়াস, কোষের যে নিউক্লিয়াস সেটা বিভাজিত হচ্ছে, নিউক্লিয়াস বিভাজন ঘটছে। এই চারটি দশায় কোষের নিউক্লিয়াস বিভাজন ঘটে। আর সাইটোকাইনেসিসে কি হচ্ছে? সাইটোপ্লাজম, কোষের মধ্যে যে সাইটোপ্লাজম রয়েছে সেই সাইটোপ্লাজম বিভাজিত হচ্ছে। তাহলে ক্যারিওকাইনেসিসে কি হচ্ছে? নিউক্লিয়াস বিভাজন হয়, এর চারটি ধাপ হচ্ছে প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। আর সাইটোকাইনেসিসে কেবলমাত্র সাইটোপ্লাজম বিভাজিত হচ্ছে। এইবার আমরা এক এক করে প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ আর সাইটোকাইনেসিস সম্পর্কে দেখব কি কি ভাবে অ্যাকচুয়ালি কোষ বিভাজন ঘটছে। ফার্স্টে কি আসছে? প্রোফেজ। প্রোফেজ আমাদের শরীরে যে কোষ রয়েছে, কোষের নিউক্লিয়াসে ক্রোমোজোম কিভাবে উৎপন্ন হচ্ছে? নিউক্লিয় জালিকা থেকে ক্রোমোজোম তৈরি হচ্ছে। এটা আমি ক্রোমোজোম যখন সংজ্ঞা বলেছিলাম তখনই বলেছিলাম যে ক্রোমোজোম কিভাবে তৈরি হচ্ছে। আমাদের শরীরের নিউক্লিয়াস মধ্যস্থিত নিউক্লিয় জালিকা থেকে উৎপন্ন স্বপ্রজননশীল যে সূত্রাকার অংশ আমাদের বংশগত বৈশিষ্ট্যের ধারক, বাহক এবং নিয়ামক হিসাবে কাজ করে থাকে। তাহলে ফার্স্টে প্রোফেজ দশাতে তাহলে যখন ক্রোমোজোমটা তৈরি হচ্ছে তখন সেটাকে দেখতে কেমন হচ্ছে দেখো, এটা হচ্ছে কোষ, কোষের নিউক্লিয়াস। নিউক্লিয়াসের মধ্যে দেখো ফার্স্টে এরকম ভাবে নিউক্লিয় জালিকাগুলো থাকে, এইরকম পেঁচিয়ে পেঁচিয়ে অবস্থান করে। এখানে কি থাকছে? নিউক্লিওলাস, ঠিক দেখতে এরকম হয়ে থাকে। প্রোফেজে কি হচ্ছে, এই নিউক্লিয় জালিকাগুলো যে এরকম ঘিরে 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 পাকিয়ে অবস্থান করছিল, এগুলো কুণ্ডলীকৃত আর ঘনীভূত হয়, এগুলো কুণ্ডলীকৃত আর ঘনীভূত হয়, ঘনীভূত হয় হয়ে কি তৈরি করছে? ক্রোমোজোম তৈরি করছে। ক্রোমোজোম দেখতে কেমন হয়? এইরকম ক্রোমোজোম ওরা তৈরি করে। তাহলে দেখতে কেমন হবে প্রোফেজ দশায়? যখন নিউক্লিয় জালিকাগুলো কুণ্ডলীকৃত ঘনীভূত হয় তখন কি হচ্ছে? তখন হচ্ছে এখানে ক্রোমোজোম উৎপন্ন করছে, অর্থাৎ এইভাবে ক্রোমোজোম তৈরি হচ্ছে। বিভিন্ন ধরনের ক্রোমোজোম থাকে, এরকম ক্রোমোজোম থাকছে, আর এখানে থাকছে নিউক্লিওলাস। আর দেখো এই যে আমাদের কোষের কোষের সেন্ট্রিওল থাকছে, সেন্ট্রিওল থাকছে, সেন্ট্রিওল হচ্ছে কোষীয় অঙ্গাণু। এখান থেকে এক ধরনের সুতোর মতন অংশ গঠন গঠন করা স্টার্ট হয়ে যায় এই সময়, সুতোর মতন অংশ গঠন হওয়া স্টার্ট হয়ে যায় দুই মেরুর থেকে। এরকম সেন্ট্রিওল থেকে দুটো সুতো মানে সুতোর মতন অংশ বেরোনো স্টার্ট হয়ে যায়, সেন্ট্রিওল। এই যে সুতোর মতো অংশগুলো বেরোচ্ছে এগুলো হচ্ছে বেমতন্তু। এই যে ছবিটা এঁকেছি এটা হচ্ছে প্রাণী কোষের ক্ষেত্রে, প্রাণী কোষ, প্রাণী কোষে প্রোফেজ কেমন হয় দেখলে। এইবার উদ্ভিদ কোষে কেমন হয় দেখতে, উদ্ভিদ কোষে জিনিসটা এরকম হয়, ক্রোমোজোম গুলো এভাবে অবস্থান করে। এটা হচ্ছে উদ্ভিদ কোষ। প্রোফেজ, প্রোফেজ দশাতে দেখতে এরকম হয়ে থাকে। তাহলে প্রোফেজ দশায় কি শিখলাম আমরা? যে নিউক্লিয় জালিকাগুলো কুণ্ডলীকৃত এবং ঘনীভূত হয়ে এইভাবে ক্রোমোজোম গঠন করছে, আর প্রাণী কোষের ক্ষেত্রে সেন্ট্রিওল থাকছে, তাই এখান থেকে বেমতন্তু গঠিত হচ্ছে। এদের ক্ষেত্রে কিন্তু প্রাণী উদ্ভিদ কোষের ক্ষেত্রে সেন্ট্রিওল থাকে না, তাই এই স্থানে মাইক্রোটিউবিউল থেকে কিন্তু বেমতন্তু গঠিত হয়। উদ্ভিদ কোষে দেখতে ঠিক এরকম, প্রাণী কোষ দেখতে ঠিক এরকম হয়ে থাকে। এরপরে কি আসছে? মেটাফেজ।
মেটাফেজ। মেটাফেজ দশায় কি হচ্ছে দেখো, প্রাণীকোষ, এই হচ্ছে প্রাণীকোষ আর এটা হচ্ছে উদ্ভিদ কোষ। দেখো এই ক্ষেত্রে কি হবে, সেন্ট্রিওল, সেন্ট্রিওল থেকে এইবার বেমতন্তু গঠন হওয়া স্টার্ট হবে। বেমতন্তু দুই ধরনের হয়ে থাকে, এক হচ্ছে বিভাজিত আর একটা হচ্ছে অবিভাজিত বেমতন্তু। এরকম বেমতন্তু গঠ গঠিত হচ্ছে, একটা বিচ্ছিন্ন একটা নিরবিচ্ছিন্ন। যেগুলো বিচ্ছিন্ন দেখো মাঝে মাঝে আমি গ্যাপ দিয়েছি, যেগুলো নিরবিচ্ছিন্ন সেগুলো কন্টিনিউয়াস এইভাবে দেখিয়ে দিয়েছি। এইবার এই বেমতন্তুগুলো বরাবর কোষের বিষুব অঞ্চলে, বিষুব অঞ্চলে অর্থাৎ মাঝামাঝি দিকে, অর্থাৎ নিরক্ষীয় অঞ্চল বরাবর তোমার ক্রোমোজোম গুলো সেন্ট্রোমিয়ারের সাথে এই বেমতন্তুগুলোর সাথে যুক্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ ক্রোমোজোম গুলো দেখতে এরকম হয়ে যাবে, এইরকম ভাবে ক্রোমোজোম গুলো আটকে থাকছে, ক্রোমোজোম গুলো এভাবে বেমতন্তুর সাথে আটকে থাকবে। সেম উদ্ভিদ কোষের ক্ষেত্রেও সেটাই হবে, উদ্ভিদ কোষের ক্ষেত্রেও বিষুব অঞ্চল বরাবর ক্রোমোজোম গুলো সজ্জিত থাকবে। হলো, এটা হচ্ছে মেটাফেজ। তাহলে মেটাফেজে কি কি হলো, বেমতন্তু গঠিত হলো আর ক্রোমোজোম গুলো বিষুব অঞ্চল বরাবর, বেমতন্তুর যে বিষুব অঞ্চল বরাবর অর্থাৎ মাঝ বরাবর সেন্ট্রোমিয়ারের সাথে বেমতন্তুর সাথে লেগে থাকলো। এরপরে কি আসছে, এরপরে হচ্ছে অ্যানাফেজ। অ্যানাফেজ দশায় কি হচ্ছে দেখো, এই যে ক্রোমোজোম গুলো সেন্ট্রোমিয়ার বরাবর দুই ভাগে বিভক্ত হয়ে দুই পাশে সরতে শুরু করবে। এই হচ্ছে প্রাণী কোষ, এই হচ্ছে উদ্ভিদ কোষ। আচ্ছা, এইবার কি হচ্ছে, যে বেমতন্তুগুলো গঠিত হয়েছিল সেম এটার ক্ষেত্রেও এবার ক্রোমোজোম গুলো দুই দিকে সরতে শুরু করবে। এই এ দেখো দুই দিকে সরতে শুরু করেছে, ক্রোমোজোম গুলো দুই পাশে সরতে শুরু করবে, মাঝখান দিয়ে দুই ভাগে ভাগ হয়ে গেছে, হয়ে গিয়ে দুই পাশে সরতে শুরু করেছে। দুই পাশে সরে ওরা কি হবে, মেরুতে চলে যাবে। টেলোফেজ দেখানোর সময় আমি দেখাবো, এরা দুই পাশে সরে গিয়ে দুই মেরুতে চলে যাবে। এই যে ক্রোমোজোম গুলো সরে দুই দিকে চলে যাচ্ছে, এটাকে আমরা কি বলছি? অ্যানাফেজীয় চলন। এটাকে আমরা কি বলছি? অ্যানাফেজীয় চলন, অ্যানাফেজীয় চলন। এই দিকে যাচ্ছে, এই দিকে যাচ্ছে, এই দিকে যাচ্ছে, এরা এইদিকে সরছে, দুই দুই দুটো দুই পাশে সরছে। এর ক্ষেত্রেও সেম জিনিসটা হচ্ছে, সেন্ট্রোমিয়ার বরাবর দুই ভাগে ভাগ হয়ে গেছে, এভাবে দুই দিকে সরছে, এই দিকে, এই দিকে, এই দিকে, এ এই দিকে, দুই দিকে দুই মেরুর দিকে সরে আসছে। এটা হচ্ছে উদ্ভিদ কোষের ক্ষেত্রে, আর এটা হচ্ছে প্রাণী কোষ। প্রাণী কোষ। তাহলে প্রাণী কোষের ক্ষেত্রে এবং উদ্ভিদ কোষের ক্ষেত্রে কি দেখলাম আমরা? অ্যানাফেজীয় চলন দেখলাম। অর্থাৎ এই যে ক্রোমোজোমটা ছিল, এই যে ক্রোমোজোমটা ছিল, এই যে ক্রোমোজোম গুলো ছিল, দেখতে আগে কেমন ছিল? এরকম ছিল। এগুলো কি হয়েছে? সেন্ট্রোমিয়ার বরাবর দুই ভাগে ভাগ হয়ে গেছে। সেন্ট্রোমিয়ার বরাবর মনে হচ্ছে যেন এদেরকে কেউ কেটে দিয়েছে। কেটে দেওয়ার পরে দেখতে কিরকম হয়ে গেছে? এই একটা ভাগ এরকম হয়ে গেছে, আর এগুলো দেখতে এরকম হয়ে গেছে। দিয়ে এরা এইদিকে আর এইদিকে দুই মেরুর দিকে সরতে শুরু করেছে। এটা হচ্ছে অ্যানাফেজের ক্ষেত্রে। আর লাস্টে আসছে টেলোফেজ। টেলোফেজ কি হচ্ছে? মানে এইবার ক্রোমোজোম গুলো কোষের দুই পাশে চলে গিয়ে তারপরে সেখানে নিউক্লিয়াস গঠন করবে, দুটো আলাদা নিউক্লিয়াস গঠন করবে। আচ্ছা, এই হচ্ছে প্রাণী কোষ আর এই হচ্ছে উদ্ভিদ কোষ। এইবার কি হবে? এইরকম দুটো নিউক্লিয়াস তৈরি হবে, দুটো নিউক্লিয়াস তৈরি হয়ে গেছে। গিয়ে এখানে ক্রোমোজোম গুলো আবার কুণ্ডলী পাকিয়ে আবার সেই নিউক্লিয় জালক তৈরি করেছে, আর এখানে নিউক্লিয়াস তৈরি করেছে। দেখো দুটো নিউক্লিয়াস আবার উৎপন্ন হয়েছে টেলোফেজের সময়, দুটো নিউক্লিয়াস উৎপন্ন হয়ে গেছে। সেন্ট্রিওলে যে বেমতন্তুগুলো সেগুলো আবার গোটাতে শুরু করেছে, সেন্ট্রিওলে যে বেমতন্তুগুলো সেগুলো আবার গোটাতে শুরু করে দিয়েছে।
আর এখানে উদ্ভিদ কোষের ক্ষেত্রেও সেম, দুটো আলাদা নিউক্লিয়াস গঠন হয়ে গেছে, দুটো আলাদা নিউক্লিয়াস গঠন হয়ে গেছে। হলো, এটা হচ্ছে প্রাণী কোষ আর এটা হচ্ছে উদ্ভিদ কোষ। এটা কি? এটা হচ্ছে টেলোফেজ। টেলোফেজ, টেলোফেজ দশায় এটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে টেলোফেজে গিয়ে আমরা দেখছি দুটো আলাদা নিউক্লিয়াস গঠন হয়ে গেছে, অর্থাৎ প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজের সাহায্যে কিন্তু নিউক্লিয়াসটা বিভাজিত হয়ে গেল। এইবার লাস্টে কে আসছে? সাইটোকাইনেসিস। এইবার তো কি হয়েছে? নিউক্লিয়াস বিভাজিত হয়ে গেছে। এইবার কোষ উৎপন্ন করার জন্য বা দুটো আলাদা কোষ তৈরি করার জন্য এবার সাইটোপ্লাজমকে বিভাজিত হতে হবে। এইবার হচ্ছে সাইটোকাইনেসিস। সাইটোকাইনেসিস, সাইটোকাইনেসিসে গিয়ে কি হচ্ছে? এই সেল, সেলের মধ্যে কি ছিল? এই যে দুটো নিউক্লিয়াস ছিল। এইবার সেলটাকে দুটো ভাগে ভাগ হতে, মানে এই সেলটাই ভেঙে দুটো সেল তৈরি করবে। এইবার কি হবে? যখনই সাইটোকাইনেসিস হয় তখনই এই সেলের দুই দিক বরাবর, এই দিক আর এই দিক, এই দিক দুই দিক বরাবর একটা খাঁজের সৃষ্টি হয়। মানে অনেকটা দেখতে এরকম হয়, দেখো ফার্স্টে এরকম দুটো খাঁজের সৃষ্টি হলো, এরকম দুটো হালকা খাঁজের সৃষ্টি হলো, এটা নিউক্লিয়াস, এটা নিউক্লিয়াস। এইবার এই খাঁজ দুটো ভিতরের দিকে আরো প্রসারিত হবে, মানে সেকেন্ড থার্ড যে পিকচারটা আছে সেটা দেখতে এইরকম হবে, দুই দিকে যে খাঁজটা রয়েছে সেটা বেড়ে গেছে। এইবার কি হয়েছে? এইবার এই দুটো মাঝখান দিয়ে এরকম আলাদা হয়ে যাবে, দিয়ে দুটো আলাদা সেল তৈরি করবে। অর্থাৎ নেক্সট স্টেজে গিয়ে কিরকম হবে দেখতে? নেক্সট স্টেজে গিয়ে দুটো আলাদা সেল এরকম তৈরি করবে, এখানে নিউক্লিয়াস, এখানে নিউক্লিয়াস। তাহলে সাইটোকাইনেসিস কিভাবে হলো? ফার্স্টে সেল ক্যারিওকাইনেসিসে দুটো আলাদা নিউক্লিয়াস তৈরি হলো। এইবার সাইটোকাইনেসিস হওয়ার সময় এই মাঝ বরাবর একটু ভাঁজের সৃষ্টি হলো বা খাঁজের সৃষ্টি হলো। তারপরে কি হয়েছে? খাঁজ দুটো আরো ভেতরের দিকে বেড়ে গেছে, গিয়ে এরকম আরো সংকুচিত হয়ে গেছে জিনিসটা। তারপরে গিয়ে মাঝ বরাবর এভাবে ভাগ হয়ে গিয়ে দুটো আলাদা সেল গঠন করলো। আর উদ্ভিদ কোষের ক্ষেত্রে কেমন হয়? উদ্ভিদ কোষের ক্ষেত্রে সেল প্লেট গঠিত হয়। সেল প্লেট কেমন হয় দেখতে দেখো, উদ্ভিদ কোষের ক্ষেত্রে এই যে দুটো ক্রোমোজোম, এই দুটো যে নিউক্লিয়াস তৈরি হয়েছিল, এই নিউক্লিয়াস দুটো কি করবে, মাঝ বরাবর এই সাইটোপ্লাজমের মাঝ বরাবর একটা সেল প্লেট গঠিত হবে। মাইক্রোটিউবিউল গুলো, কোষে যে মাইক্রোটিউবিউল রয়েছে সেগুলো এরকম কোষের মাঝ বরাবর বিস্তৃত হয়ে এরকম সেল প্লেট গঠন করবে। এটা কি সেল প্লেট, সেল প্লেট বা কোষপাত, কোষপাত, ঠিক আছে, কোষপাত বা সেল প্লেট গঠন করলো। এরপরে কি হবে, এই সেল প্লেটটা আরো দৃঢ় হবে, অর্থাৎ দেখতে কেমন হবে, এইরকম দৃঢ় হবে, এরকম দৃঢ় হবে। এরপরে এই দুটো মাঝখান থেকে আলাদা হয়ে গিয়ে দুটো আলাদা সেল তৈরি করবে, অর্থাৎ দেখতে কেমন হবে, এই একটা সেল আর এই একটা সেল তৈরি করলো। তাহলে সাইটোকাইনেসিস উদ্ভিদ কোষে কিভাবে ঘটলো, প্রাণী কোষে কিভাবে ঘটলো, এইটা আমরা ডিটেলসে দেখলাম। তাহলে কোষ চক্রের বিভিন্ন পর্যায়গুলো কিভাবে হলো, ফার্স্টে হলো ইন্টারফেজ, তারপরে মাইটোটিক ফেজ। ইন্টারফেজে কি হচ্ছিল, কোষ বিভাজন হচ্ছিল না, কিন্তু কোষ বিভাজনের জন্য প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র সংশ্লেষিত হচ্ছিল, যেমন ডিএনএ, আরএনএ, নিউক্লিওটাইড, এটিপি, যে সমস্ত কোষ বিভাজনের জন্য যে সমস্ত প্রোটিন এবং উৎসেচক গুলো লাগছিল সেগুলো সব সংশ্লেষিত হচ্ছিল। এরপরে কি হলো, মাইটোটিক ফেজে এসে মাইটোটিক ফেজে দুটো ভাগ আমরা দেখলাম, ক্যারিওকাইনেসিস আর সাইটোকাইনেসিস। ক্যারিওকাইনেসিস অর্থাৎ যে পর্যায়ে গিয়ে নিউক্লিয়াস বিভাজিত হচ্ছিল, নিউক্লিয়াস বিভাজনের চারটি ধাপ কি কি, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, আর লাস্টে হচ্ছে সাইটোকাইনেসিস অর্থাৎ সাইটোপ্লাজম বিভাজিত হলো। উদ্ভিদ আর প্রাণীকোষ দুটোই আমরা ডিটেলসে দেখলাম। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাদের অবশ্যই জানাবে। এই ভিডিও সম্পর্কে বা এই টপিক সম্পর্কে যদি তোমাদের অন্য আর কোনো কোশ্চেন থাকে তবে অবশ্যই সেটা আমাদের কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসব। এরকম আরো কিছু শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের Eduins ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে এবং আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে সেটাকে লাইক, কমেন্ট, ফলো এবং শেয়ার করবে। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.